অনেকে দাবি করছে বা একটা মেসেজ ছড়িয়ে দিচ্ছে, ওয়াকাফ সম্পত্তিটা মুসলমানদের, এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, মুসলমানদের জন্য ওয়াকাফ বোর্ড থাকবে, হিন্দুদের জন্য কেন কোনো বোর্ড নাই? এটা বলছে তো ভাই, এটা সম্পূর্ণ অসত্য কথা। মুসলিম সম্প্রদায়ের মানুষজন ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের মাধ্যমটা হচ্ছে ওয়াকাফ বোর্ড। হিন্দু সম্প্রদায়ের মানুষজন ধর্মীয় সম্পত্তি, দেবত্ব সম্পত্তি হয়, জানেন তো? হিন্দু মন্দিরের জন্য, হিন্দু দেবদেবীদের জন্য হিন্দু মুসলমান নির্বিশেষে সম্পত্তি দান করে। এই সম্পত্তির দেখভাল কে করবে? এই দেখভাল করার জন্য টেম্পল অ্যাক্ট, মন্দির আইন আছে, এটা জেনে রাখতে হবে। ঠিক মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের সম্পত্তি দেখভালের জন্য যেমন ওয়াকাফ বোর্ড আছে, অ্যাক্ট আছে, ঠিক একইভাবে হিন্দু ভাইদের দেবদেবীদের সম্পত্তি দেখভালের জন্য মন্দির অ্যাক্ট আছে। আমি আপনাদের একটা উদাহরণ দিচ্ছি, the Uttar Pradesh Kashi Biswanath মন্দির টেম্পল অ্যাক্ট 1983-র দিকে তৈরি। কাশী বিশ্বনাথ মন্দির যেটা আছে উত্তরপ্রদেশে, সেটা দেখভালের জন্য কেমনভাবে কি হবে, সরকারের পক্ষ থেকে একটা আইন করা আছে। আমাদের পার্শ্ববর্তী খুব বিখ্যাত জায়গা, প্রচুর চর্চা আছে, কোথায় ওটা? উড়িষ্যার জগন্নাথ মন্দির। আমরা তো অনেকে জানি, জানি তো, জগন্নাথ মন্দির দেখভালের জন্য একটা আইন আছে। ঠিক একইভাবে কলকাতা নাখোদা মসজিদ দেখভালের জন্য একটা আইন আছে। ঠিক কলকাতার যে কালীঘাটের যে মন্দির আছে, সে দেখভালের জন্য একটা আইন আছে। দক্ষিণেশ্বরে যে মন্দির আছে, সেই দেখভালের জন্য একটা আইন আছে। আপনার বড় মসজিদ, নাখোদা মসজিদ দেখভালের জন্য একটা আইন আছে। সব জায়গায় দেখভালের জন্য আইন আছে। গুরুদুয়ারা যে স্বর্ণ মন্দির, বিখ্যাত মন্দির, স্বর্ণ মন্দির পাঞ্জাবে, সেটাকে দেখভালের জন্য একটা সরকারি আইন আছে। যে গির্জাগুলো আছে, সেটাকে দেখভালের জন্য সরকারি আইন আছে। শিখ ভাইদের যেগুলো আছে, পার্সি ভাইদের যেগুলো আছে, সব দেখভালের জন্য আলাদা আলাদা সরকারি আইন আছে। নামগুলো একটু আলাদা আলাদা, কোনো জায়গায় ওয়াকাফ বোর্ড, কোনো জায়গায় টেম্পল অ্যাক্ট, কোনো জায়গায় ওয়াকাফ অ্যাক্ট, এই ধরনের নাম আলাদা। কিন্তু স্বাধীন ভারতবর্ষে, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে প্রত্যেকটা নাগরিক যে তার ধর্মস্থানকে রক্ষার জন্য, ধর্মস্থানের জন্য যে সম্পত্তি উৎসর্গ করেছে, সেটাকে রক্ষণাবেক্ষণের জন্য দেশ প্রত্যেকের অধিকার দিয়েছে এবং আলাদা আলাদা আইন করে দিয়েছে। একটা জিনিস ক্লিয়ার হলো তো ভাই?